হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর উজান কিছু বলতে চাইছে, কি বলছো বলো?
আর আমরা এখন জগন্নাথ মন্দির যাচ্ছি এবার। আর ওখানে একটা পাজামা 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 মামা দিয়েছে।
না বলো বলো, আমি আজকে পাঞ্জাবি পাজামা পরেছি।
আজকে পাঞ্জামা পাজামা পরে দিয়েছি। আর
চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই।
শেষ ইউ.
আর এই হচ্ছে উজানের লুক ফর the day. কেমন লাগছে নতুন জামা পরে? ভালো? বাহ বাহ বাহ। এই ছেলের জন্য আমাদের লেট। চলো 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 চলো, তাড়াতাড়ি ওখানে গিয়ে দাদার কাছে বসো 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 বসো, বাবারা পরের গাড়িতে আসবে। আর কি বলছো তুমি?
সবাই উঠে পড়ো,
হ্যাঁ, কি বলছো তুমি?
সবাই উঠে পড়ো, যাও।
বাবা এই গাড়িতে আসছে।
এই টাটা। ওরা কোথায় যাচ্ছে?
আচ্ছা বাবু, আমরা কোথায় যাচ্ছি?
জগন্নাথ মন্দির। আর ওরা কোথায় যাচ্ছে?
কিরম? আচ্ছা, জগন্নাথ মন্দিরে কিরম করে জয় জগন্নাথটা কিরম করে? জয় জগন্নাথ।
আর এই যে দেখো যাচ্ছে বন্ধুরা।
এখানে একটা কি প্রশাসন যাচ্ছিল, আমরা তোমাদের জন্য শুট করেছি।
ঘোড়া নাচ হচ্ছে, ষণ্ড নাচ হচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি।
মাম দেখো,
বলছো
আর একটা ওই প্রতিষ্ঠানটা তোমরা কমেন্ট করে জানিও। আর এই প্রতিষ্ঠানটা আমরা দেখলাম একটা গান বলবার হচ্ছে ওখানে। আর বলিয়ে যাচ্ছে
ও গাড়িটা কেউ সাজিয়েছে ওরা।
যাচ্ছে মনে হচ্ছে এই জামা পরে সব বলেছেন দিয়েছে।
এটা আলগা টাইপের বলো।
গরু গরু
হ্যাঁ, ও
গলু
গোলু গোলু
চেহারাটা কেমন হয় দেখলে
গলু
যে এই রে বাবা রে বাবা।
এত বলেছেন কেন হচ্ছে।
আর ওই যে কমলা রঙের জামা ওরা পরেছে, ওরাও গরুর ফটো করা জামা পরেছে।
গো সেবক হয়ে থাকি ওরা।
আর এখানে আরেকটা কথা, তোমরা কমেন্ট করে একটা জানিও।
হ্যাঁ, উজানের যেখানে যেখানে আখের রসের দোকান দেখছে ওখানে এক্সাইটেড হয়ে যাচ্ছে।
মানে
আর নামলাম, আর এই হচ্ছে মন্দির, জগন্নাথ মন্দির। বাবা আসতে না আসতে কেনা শুরু। এই খেলা, কি খেলা? চলো আসলে কিনবে, চলো। সাথে দেখা হয়ে গেল, পিসি, পিসা বাবু আর এখানে পিসির মেয়ে, সবার সাথে দেখা হয়ে গেল। এই ওই প্রণাম করো বাবু। এখানে দিদা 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 দিদা,
না না না, থাক থাক থাক।
দাদুকে প্রণাম করো, দাদুকে প্রণাম করো। বাবা বাবা বাবা, ওখানে মাসি, মাসি, মাসিকে প্রণাম করো, মাসিকে প্রণাম করো।
হ্যাঁ মনে আছে, রোজ ফটো দেখছি মোবাইলে।
তুমি তুমি এখানে সাউথ ইন্ডিয়ান মতো এরকম সব কি পড়েছো?
হ্যাঁ, আমি হায়দ্রাবাদে পড়ি না, সেই ছিলাম।
তাই? আর কেমন ঘুরছো ব্যাঙ্গালোর?
অনেক ভালো লাগলো, কিন্তু ঠাকুমার জন্য আমরা উঠে যেতে পারলাম না, কেন ঠাকুমাকে ছেড়ে কোথায় যাবো আমরা?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই সেই।
নেক্সট প্রোগ্রাম।
তুমি এসো না আমাদের বাড়িতে, চলো না।
ঠিক আছে ঠিক আছে, আমরা তো
কবে চলো না? দেখি দেখি
না আজকে,
পরশু বাড়ি যাবো,
আবার কি, চলো না
না না আজকেই চলুন।
পরশু বাড়ি যাবো।
সন্ধ্যেবেলায় এসো।
আচ্ছা আচ্ছা, তুমি আমি ট্রাই
লেগি let me try কি আবার?
না সন্ধ্যেবেলা আসুন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সন্ধ্যাবেলা তুমি তুমি চলো।
তুমি ভালো।
দেখো এও বলছে।
এই হ্যাঁ দেখো দেখো, উজানও বলছে। পিসাবু কই? পিসাবুকে বলি।
পিসাবো যায়, পিসাবো মনে রাখছে তোমাকে,
পিসাবু বলছি সন্ধ্যেবেলা আসুন না আমাদের বাড়ি।
কেন আপনারা তো পরশু দিন বেরোবেন।
হ্যাঁ সন্ধ্যেবেলা আসুন না তো। ঠিক আছে, আজকে তো প্রোগ্রাম নেই তো।
বাড়ি নিয়ে যাবো।
যাবে কি? চকলেট দেবে।
চুপ করে আছে।
আরে আমি কিছুদিন পরে যাবো।
বলছে আমি কিছুদিন পরে যাব। ও সবার বাড়িতে কিছুদিন পরে যায়।
যাবে কি? চকলেট দেবে।
এই তো আমরা এখন খেতে বসবো। এখন আমরা খেতে বসে পড়েছি, আর ওই পাশের লাইনারা সব দিচ্ছে পাতা, কলা পাতা, নুন, লেবু, লঙ্কা ওইসব দিচ্ছে। এবার আবার প্রসাদ খাবো। উজান এখানে প্রথমবার খাবে প্রসাদ। বাবু এক্সাইটেড? এখানে মা বাবারাও প্রথমবার খাবে। আমার মা বাবারা খেয়েছে, এখানকার মা বাবারা প্রথম খাবে। আর অন্ন দিয়ে গেল, ওখানে ওরা ডাল দিচ্ছে। এটা হচ্ছে টক। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এসছি মন্দির ঠাকুর দর্শন করবো, কারণ যখন আমরা এলাম তখন অলরেডি মন্দির বন্ধ হয়ে গেছে, আরতি হয়। এখন মনে হয় 4টের সময় হচ্ছে, 4টের সময় মন্দির খুলবে। আর ততক্ষণ আমরা এখানে বসবো, একটু ওয়েট করব, তারপরে ঠাকুর দর্শন করে বাড়ি যাব। অনুপম আসছে, বাকিরা কোথায় গেল? আসছে। ও আচ্ছা আচ্ছা। এখানে মন্দিরের দরজা বন্ধ।
ময়ে উজানের আজকাল ফেভারিট গান হয়েছে ময়ে ময়ে। বাবু পাটা খুব গরম এখানে, চলো তো ঠান্ডা জায়গায় বসি। ড্যাডি চলো ওই দিকটায় বসি। এখন কিছুটা রেনোভেশন কাজ হচ্ছে বা হয়তো কালারিং এইসব কাজ হচ্ছে, তো সেই জন্যে এগুলো সব এরকম করা হয়েছে। আমি বসি আমরা তাহলে, আমি বসলাম বাবা, এসো সবাই এখানে বসবো আমরা। বসো বাবু এখানে বসো, বসো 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 বসো।
ওই না ফেলে দিয়েছে, কই দিল এবার নাকেল দিয়েছে, আরেকটা আংটি দিয়েছে সোনার আংটি। তখন ও বলে কি হলো দিব না যে তুমি এত কষ্ট করে পাঠ করিয়ে দিলে বলে তো। তখন আর বর কইলা দৌক দৌক, যখন তোমাকে আমি করে দিবার কথা তখন দিতে পারলাম না, তুমি ছাড়িয়ে দেখিলে আর এখন করো।
মন্দিরে বেশ ভালোই কারুকার্য হয়েছে। এই দেখো এটা লক্ষ্মী মন্দির তো, ওই লক্ষ্মীর প্রতিমা বসিয়েছে, সব ওডিসি ডান্সের পোস্টারগুলো সব এখানে কার্ভ করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় লক্ষ্মীর মূর্তি। থেকে ওদিক খালি দৌড়ে বেড়াচ্ছে, ওর দাদাকে খুঁজে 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 ফাইনালি পেয়েছে বাবা এখানে। থেকে বেরিয়ে এসে এটা হচ্ছে মা বিমলার মন্দির।
ଦି ଚାରି ଥର ପୋଲିସ ମାରି ଅଛି ନାଇଁ, ଦି ଚାରି ଥର ମାରି ଅଛି।
মা বিমলার মন্দিরের পেছন দিকে এরকম একটা বরাহ অবতার কার্ভিং করা হয়েছে। এগুলো সব হচ্ছে ওই ক্লাসিক্যাল ডান্স ফর্মসের।
এখানে নরসিংহ অবতার, এখানেও খুব সুন্দর সুন্দর কার্ভিং সব আছে। মা লক্ষ্মীর মন্দির, সবাই দর্শন করো। মন্দিরের এটা হচ্ছে আর একটা দ্বার, এটা হচ্ছে হনুমান, জয় হনুমান। আর এখানে হচ্ছে শিব ঠাকুর, বাবা লোকনাথ। সবাই নমস্কার করো, সবাই দর্শন করো। আজকের মতো জগন্নাথকে এইখানে আবার প্রণাম করছি, আর এবার বাড়ির দিকে রওনা দেবো। জয় জগন্নাথ। এবার চলো বাড়ি যাই, চলো বাড়ি যাই বাবু, বাড়ি যাই চলো।
কি হলো? চল আমি ছুটি।
ওখানে বাকিরা সব ওখানে ওয়েট করছে।
অনেক
আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি ফিরছি। আর অ্যাজ ইউজুয়াল উজানের তো গানের শেষ হয় না।
বাবল।
ও তুমি এটা কিনেছো? দেখি দেখাও তো ভালো করে। ও উজান এটা কিনেছে।
বাবল, দুটি বাবল।
আচ্ছা, কি শান্তি, ফাইনালি বাড়ি ফিরলাম। সত্যি বাড়ির মতো শান্তি আর কোথাও নেই বলো। যাই হোক, দিনটা বেশ ভালোই কাটলো। জগন্নাথের কাছে গেছিলাম, জগন্নাথের দর্শন করলাম, জগন্নাথের প্রসাদ খেলাম। এর ছাড়া আর কি ভালো হতে পারে বলো উইকেন্ডটা। যাই হোক, অনুপমের আজকে একটু অল্প একটু কাজ ছিল অফিসে, তো তার জন্য ও বললো যে আমি যাচ্ছি 3-4 ঘন্টায় অফিসের কাজটা মিটিয়ে তারপরে চলে আসবো। তো হয়তো চলে আসবে। আর সকাল থেকে যেহেতু খুব তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, এখন যাচ্ছি একটু উজানকে ঘুম পাড়িয়ে দেবো, ও একটু শুয়ে পড়ুক, তার সাথে একটু আমরা সবাই আধ ঘন্টার মতো শুয়ে পড়ি, তারপরে উঠে আবার বাড়ির অন্যান্য কাজ করব, তখন তোমাদের সাথে দেখা হবে। চলো একটু ব্রেক নিয়ে তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। এখন আমরা মা ছেলে ঘুম দিয়ে উঠলাম, বেশ একটা টানা ঘুম দিলাম। আর ঘুম থেকে উঠে আমার ছেলের ডিমান্ড যে আমি কিছু একটা আমাকে করে দাও, কি করে দেবো কি করে দেবো, তাড়াতাড়ি কি হয়। তো সেই জন্য এখন বললো যে বেগুনি খাবো। এখন বেগুন নিয়ে চলে এসেছি, ওর জন্য বেগুনি করব। ওই করে দিলেই গিয়ে ও শান্তি। তো ওকে বেগুনিটা করে দিচ্ছি এখন। আজকে ঘি করব বলে এইসব এই চারটে ডাব্বায় ছিল হচ্ছে দুধের সর, তো দুধের সর আর তো সেই জন্য দুধের সর সব আজকে ডাইরেক্ট দিয়ে দিলাম ঘি করার জন্য। এতগুলো সর আসলে বাটার বার করতে করতে অনেক সময় লাগবে, তো সেই জন্য ডাইরেক্ট দিয়ে দিলাম। আর পুরো কড়াটা, এই কড়াটা আমার বেশ বড় কড়া, তা সত্ত্বেও একদম পুরো ভরে গেছে। দেখা যাক, দুধ আগে আমি ঘিটা করে নিই, ঘিটা কতটা হলো তোমাদেরকে দেখাবো। হচ্ছে সেকেন্ড কড়ার ঘি ফার্স্ট করাটা হয়ে গেছে, আমি নামিয়েও দিয়েছি। এটা একটু বেশি হয়েছে, তো এটাকে এখন গিয়ে আমি একটা কাঁচের শিশিতে ঢেলে নেবো। আর তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি কতটা হলো ঘি। হ্যাঁ,
ঘিটা এই শিশিগুলোতে ভরতে ভরতে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটি লাইক আর কমেন্ট নিশ্চয়ই করে যাবে।
ফাইনালি এই তিনটে শিশিতে 3 শিশির মতো হলো হচ্ছে ঘি।
আর সাবস্ক্রাইব যদি না করে থাকো তাহলে নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করে যাবে। পরের ভিডিওতে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
এই ঘিটা প্রথমে ঢেলে নিয়েছিলাম, তাই একটু জমে এসেছে।
আজকের মতো টাটা।
আর এগুলো তো একদম সদ্য, একদম গরম আছে হাতে। এটা একটা, চলো জব ডান। এবার দেখি বলতো এটা কি? <laughs> এটা সেই ঘি হওয়ার পরে যে রেসিডিউটা থেকে যায় সেটাতে আমি মিশিয়েছি হচ্ছে চিনি, সেটা দিয়ে এখন এটা হচ্ছে আমার কাছে একটা অমৃত। এটা ছোটোবেলার এই জিনিসগুলো খাওয়ার জন্য ভাই আর আমার মধ্যে সত্যি করে ঝগড়াঝাটি হতো। তো যাই হোক, সেগুলো তো ছোটো দিনের কথা। এগুলো দেখলে সত্যি ভাইয়ের কথা মনে পড়ে যায়।